কলার বড়া করব। যে নষ্ট করা কলাগুলো সেগুলোকে আমি বড়া করব। এগুলো তো আর খাওয়া যাবে না, এগুলো বড়া করছি আমি। হ্যাঁ, বড়া করার জন্য লাগবে ময়দা দিলাম এবারে একটু চামচ, 2, 3, 4, 5, 5 চামচ চিনি দিলাম। দেবো দিলাম, নিয়ে এবার একটু মেখে নেব। দেখুন মেখে নিচ্ছি কলাগুলো, পুরো মাখা হয়ে গেছে। দেখুন তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। হাই ফ্লেমে ভেজে নেব। আমার কলার বড়াটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। রেডি, টাটা।